এক পরিবার এক প্রার্থী। তারেক রহমানের এই নতুন নীতিকে কেন্দ্র করে বিএনপির শীর্ষ পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও গুঞ্জন। এই নীতি যদি শতভাগ বাস্তবায়ন হয়, তবে দেশের রাজনীতিতে দীর্ঘদিনের প্রভাবশালী অনেক নেতার পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের মনোনয়ন দৌড় থেকে ছিটকে পড়তে হবে, যা এক কথায় নজিরবিহীন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই অবিচল সিদ্ধান্তে বহু রাজনৈতিক প্রভাবশালী পরিবারের ভাগ্যাকাশে জমেছে কালো মেঘ। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনকে ঘিরে বিএনপি যখন আসন বণ্টন এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনে ব্যস্ত, ঠিক তখনই দলের হাইকমান্ড এই কঠোর বার্তা দিয়েছেন। ঘনিষ্ঠ সূত্রের খবর, তারেক রহমান পরিবারতন্ত্রের বলয় থেকে দলকে বের করে আনতে এবং ত্যাগী ও যোগ্য নেতাদের মূল্যায়ন করতে এই সিদ্ধান্ত নিয়েছেন। ৩১ দফা দাবির পাশাপাশি দলের এই সংস্কারমূলক পদক্ষেপকে রাজনৈতিক বিশ্লেষকরা একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন, যা বাংলাদেশের পরিবারকেন্দ্রিক রাজনৈতিক সংস্কৃতিতে বড় ধরনের ধাক্কা দিতে পারে। তারেক রহমানের এই এক ঘোষণায় সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছেন ঢাকা এবং চট্টগ্রামের বেশ কয়েকটি প্রভাবশালী রাজনৈতিক পরিবার।